Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক নিয়মিত ব্যায়ামের উপকারিতা। আজকের দ্রুতগতির জীবনে শরীর ও মনের সুস্থতা ধরে রাখা একটি চ্যালেঞ্জ, তবে সহজ সমাধান হতে পারে নিয়মিত ব্যায়াম। শুধু ওজন কমানো নয়, ব্যায়াম আমাদের শরীর ও মন ও জীবনধারাকে করে তোলে আরও প্রাণবন্ত ও শক্তিশালী। নিয়মিত ব্যায়াম শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও ব্যায়াম অত্যন্ত কার্যকর। এটি উদ্বেগ ও বিষণ্ণতা কমায়, ঘুম ভালো করে এবং মস্তিষ্ককে রাখে সতেজ। এমনকি আত্মবিশ্বাস বাড়াতেও ব্যায়ামের ভূমিকা অনস্বীকার্য। শরীরচর্চা শুধু একটি অভ্যাস নয়, এটি একটি জীবনশৈলী। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট ব্যায়াম আপনাকে দিতে পারে সুস্থতা ও প্রশান্তি। নিজের জন্য কিছু সময় বের করুন, আজ থেকে শুরু হোক একটি সুস্থ জীবনের যাত্রা। Shohana Wellness শরীর ও মনের সুস্থতা নিয়েই পাশে রয়েছে আপনার প্রতিদিনের স্বাস্থ্য, পুষ্টি ও সুস্থ জীবনধারার পথ প্রদর্শক হিসেবে।